আমার বিছানায় কে আছে? এক বাবা তার সাত বছরের ছেলেকে শুভরাত্রি জানাতে গেলেন। তিনি খুব ভালো করেই জানতেন যে যদি না করেন তাহলে তার ছেলের ঘুমাতে সমস্যা হবে। তাদের মধ্যে রাতের বেলায় এটা একটা স্বাভাবিক ঘটনা ছিল। তিনি আবছা আলোয় ভরা ঘরে প্রবেশ করলেন যেখানে তার ছেলে তার কম্বলের নিচে অপেক্ষা করছিল। প্রথম দেখাতেই বাবা বুঝতে পারলেন যে আজ রাতে তার ছেলের মধ্যে অস্বাভাবিক কিছু আছে, কিন্তু পাত্তা দিলেন না। তার চেহারা একই রকম ছিল কিন্তু মুখে অদ্ভুত রকমের একটা হাসি ছিল। তখন বাবা একটু সন্দেহ করল। তুমি ঠিক আছো তো? বাবা জিজ্ঞাসা করলেন। ছেলে মাথা নাড়ল, এখনো হাসি মুখে। তারপর বলল, বাবা, আমার বিছানার নিচে ভয়ানক পিশাচ আছে। বাবা একটু হেসে হাঁটু গেড়ে বসলেন, তারপর ছেলেকে সন্তুষ্ট করার জন্য বিছানার নিচে চুপি দিলেন এবং দেখতে পেলেন ছেলে ভয়ে খাটের নিচে শুয়ে কাঁপছে, অর্থাৎ তার আসল ছেলে। সে ফিসফিস করে বলল, বাবা, আমার বিছানায় একটা ভয়ানক পিশাচিনী রূপধারী ডাইনি আছে। তারপর বাবা বিছানার উপর তাকাতেই দেখল ভয়ানক এক দৃশ্য।